আজ বহুল প্রত্যাশিত ডাকসু ভোট। দর্শক, সর্বশেষ সংবাদ সর্বশেষ সংবাদ নিয়ে আমি মিজানুর রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা সেই Gozamil tv news-এর সাথে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আজ। প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী মঙ্গলবার ডাকসু নির্বাচনে তাদের তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এটি আটত্রিশতম ডাকসু নির্বাচন হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষী বিশ্ববিদ্যালয়ের গৌরব অর্জন করার পর প্রথম নির্বাচন। এর আগে দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনটি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো বছর পূর্ণ হওয়ার দুই বছর আগে। নির্বাচন কমিশন প্রকাশিত তথ্যানুযায়ী বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলে ভোটার সংখ্যা ছয়শো পঁয়ষট্টি জন, কবি জসীমউদ্দীন হলে এক হাজার দুশো আটানব্বই, অমর একুশে হলে এক হাজার তিনশো, স্যার এফ রহমান হলে এক হাজার তিনশো আশি, হাজী মোহাম্মদ মহসিন হলে এক হাজার চারশো সাত, সূর্যসেন হলে এক হাজার চারশো পঁচানব্বই, বঙ্গবন্ধু মুজিবুর রহমান হলে এক হাজার ছশো নয়, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে এক হাজার সাতশো তিপ্পান্ন। ছাত্রীদের হলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভোট রোকেয়া হলে। হলটিতে মোট ভোটার পাঁচ হাজার ছশো পঁয়ষট্টিটি। এছাড়া বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে দুই হাজার একশো দশ, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে দু হাজার ছশো পঁয়তাল্লিশ, শামসুন্নাহার হলে চার হাজার ছিয়ানব্বই, কবি সুফিয়া কামাল হলে চার হাজার চারশো তেতাল্লিশ জন ভোটার রয়েছেন। ডাকসুর ইতিহাসে এবারই প্রথম আবাসিক হল থেকে ভোট কেন্দ্রে সরিয়ে ভোট কেন্দ্র সরিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনে নেওয়া হয়েছে। এবার আটটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। সেখানে কোনো কেন্দ্রে কোনো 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 হলের সংযুক্ত অ্যাটাচমেন্ট শিক্ষার্থীদের ভোট রয়েছে, তা এরই মধ্যে প্রকাশ করেছে ডাকসু নির্বাচন কমিশন। কার্জন হল কেন্দ্রে ভোট দিতে পারবেন ডক্টর শহীদুল্লাহ মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল ও ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। এ কেন্দ্রে মোট ভোটার পাঁচ হাজার সাতাত্তর জন। এবারে ডাকসু নির্বাচনে অংশ নিচ্ছে যেসব প্যানেল। ডাকসু নির্বাচনে অংশ নিয়েছে মোট নয়টি প্যানেল। গণতান্ত্রিক ছাত্র সংসদের বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, ছাত্রদলের প্যানেল, ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র ঐক্যজোট, বামপন্থী শিক্ষার্থীদের প্রতিরোধ পর্ষদ, ছাত্র অধিকার পরিষদের ডাকসু ফর চেঞ্জ, ইসলামী ছাত্র আন্দোলনের সচেতন শিক্ষার্থী সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মাহিন সরকারের স্বতন্ত্র প্যানেল ডিইউ ফার্স্ট এবং তিনটি বাম জোটের অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ। আমরা আশা করছি যে এই ডাকসু সেই নির্বাচনটি যেন মানুষের সেই প্রত্যাশা পূরণে সহায়ক হয় এবং প্রত্যাশা পূরণ হয় তাদের কাঙ্ক্ষিত এবং জনমনে যেটা একটা প্রতিফলন হয়।